এখানে মোটা মোটা ডিজাইন আছে, চিকন ডিজাইন আছে, পাথরের আছে। পাইকারি ভাই প্রাইস বলা যাবে না, পাইকারি অনেক ঝামেলা করে খুচরার জন্য ভাই, ঝামেলায় পুরো একদম থাকা যায় না। ফোনের উপরে ফোন ভাই, তিনটা বাজে ফোন দেয় খুচরার লেগা।
থাকাই যায় না।
কালার দেখছেন, গ্লেজ দেখছেন ভাই, পাথরগুলো দেখছেন চমকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনার এখনো বাই করতে পারতেছি না, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে অনেক
আপনার কালো আছে, গোল্ডেন সিলভার, হ্যাঁ আছে।
সিলভার গোল্ড
আপনার দেখেন এখানে তো আছে, এখানেও আছে, আপনার সবগুলো ইউনিক।
মনে হচ্ছে ইউনিক না ভাই?
এবার নতুন, হ্যাঁ এই যে গুচ্ছির আছে আপনার, এই যে দেখেন ভার্সাস আছে, গুচ্ছি দেখলেই মাথা নষ্ট আপনার। এই যে লকেট বলে, এটা অনেক ভাইরাল।
গ্লেসই তো, এটা কিন্তু ভাইরাল আপনাদের, একদম ভাইরাল এই প্রোডাক্টটা।
হ্যাঁ এটা এটা হ্যাঁ
পকেট। আচ্ছা, এটা কিন্তু পিতল। এটা কি নতুন আসছে ভাই আংটিটা?
সবই নতুন, এখানে যা আছে সব নতুন ওইখানে।
চেনগুলো লাইট পাইতর, রং উঠবে না তো ভাই?
হ্যাঁ পাথরের সব ভাইরাল। হ্যাঁ না না ভাই রং উঠবে না। কি পরিমাণ ওয়েট,
ভাই আমার হাত তো আবার ছিঁড়ে যাবো না তো, এত ভারী।
অনেকবার আপনার মালের অভাব নাই।
এটা কি বেসলাইট?
ব্রেসলাইট, সব ব্রেসলাইট ভাই।
মানে শোন না
আসিফ স্টোর মানেই ভাই কালেকশন, এটা আপনার বুঝতে হবে। বয়লা বলে আর কি।
এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়লা বলে, মানে প্রচুর পরিমাণে।
হ্যাঁ দেখেন কেউ বালা বলে, কেউ বয়লা বলে। হ্যাঁ এখানে যা আছে ভাই সবই কানের, সবই কানের ভাই, সব ভাইরাল চেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কানের ভাই, কি এটা কি এটা কি স্বর্ণ?
হ্যাঁ colour guarantee viral chain.
Hello friends, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম চকবাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু আংটির কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে সব ধরনের ইউনিক কালেকশন, আংটির কালেকশন এবং ব্রেসলেট সব কিছু পেয়ে যাবেন। তা আমরা সরাসরি কথা বলি এইসব নিয়ে আছে দায়িত্বে মোহাম্মদ কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রুয়েল ভাই, কী অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
বহুত দিন পর দেখা ভাই। এই তো আলহামদুলিল্লাহ, অনেক দিন পর দেখা আপনার সাথে
গরমে চরম, মানে অফারটা থাকবে ভাই, গরম যেহেতু ভাই।
ভাই। একে তো গরম, দ্বিতীয়ত সেল, উড়াদুরা সেল ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এই কালেকশন নামছে অনেক, মনে করেন আপনার বেচতে বেচতে গরম, মানে ঘামে মনে করেন দেখতেই তো পারতেছেন, অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে ছুটতেছে আর কি।
জি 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 ভাই।
আচ্ছা, তা কামাল ভাই, শুরু থেকে আপনাদের আমার কি কি প্রোডাক্ট দেখবো আমরা?
শুরুতে আপনার ওই আগের মতোই আমরা যেভাবে নর্মালি দেখাই ইন্ডিয়ান কালেকশনগুলো এখানে আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান বক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আপনি দেখেন এক থেকে একটা কালেকশন কমতি নাই।
আচ্ছা আচ্ছা, নামানো লাগবে না, সমস্যা নেই, এইভাবে রাখেন, এই যে এইভাবে রাখেন, আমরা তাহলে ভিউয়ার্সরা দেখতে পাবো।
আচ্ছা সমস্যা নাই, এমনি তো গরম ভাই, হ্যাঁ হ্যাঁ বের করতে অনেক সমস্যা।
হ্যাঁ, গরমে। আচ্ছা
এইখানে দেখেন অনেকগুলো কালেকশন আছে, তারপর এখানে পাথরের ভিতরে আছে, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলা কালেকশনগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, ইন্ডিয়ান না?
এইখানে যা আছে টোটালি ইন্ডিয়ান। হ্যাঁ এইগুলো আপনার ডিজাইন আছে অনেক প্রকার।
আচ্ছা, এখানে ডিজাইনগুলো।
আপনার দেখেন এখানে মোটা মোটা ডিজাইন আছে, চিকন ডিজাইন আছে, পাথরের আছে, সবগুলোই পাথরের এখানে, আর পাথর ছাড়াগুলো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো ভাই প্রাইস বলতেন কামাল ভাই, এখন আসলে প্রাইস বলতেছেন না কেন?
না ভাই পাইকারি ভাই প্রাইস বলা যাবে না, পাইকারি অনেক ঝামেলা করে খুচরার জন্য ভাই, ঝামেলায় পুরো একদম থাকা যায় না। ফোনের উপরে ফোন ভাই, তিনটা বাজে ফোন দেয় খুচরার লেগা।
থাকাই যায় না খুচরা লিগা।
ব্যবসা করি পাইকারি ভাই, খুচরা দিন কই থেকে, বুঝেন নাই আপনার।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, কিন্তু আসলে ভিউয়ার্সরা আসলে কেন বোঝে না যে আসলে এটা খুচরা না, এটা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই বুঝতে হইব। আপনার পিক নিয়ে ছবি দিব, যারা পাইকারি নিব ঠিক তাদের জন্যই বলতেছি, পিক নিয়ে ছবি দিব, পাইকারি রেটগুলো আমরা জানাই দিব।
আচ্ছা আচ্ছা, প্রাইসের দিক দিয়ে তো কোনো গরমিল হবে না যে আপনি দেখা যায় প্রাইস বলতেছেন না কিন্তু আসলে।
না না হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে এসে মার্কেট যাচাই করবো, যদি কম পাই তাহলে আপনার মাল নিতে হইব না আমার থেকে, বুঝছেন? এই হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি কোয়ালিটিগুলো, আপনাদের এখানে কি কি ধরনের কোয়ালিটিগুলো আছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, আপনি দেখেন এখানে অভাব নাই। আপনার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার মনে করেন ভিডিও থেকে নিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলেই, হ্যাঁ খুলে দেখেন, আপনি একটা খোলা দেখাই, আপনি সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু জিনিস দেখাই আগে, ভিউয়ার্সদের আমরা দেখাই, না দেখালে বুঝবে না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চমকাইতেছে।
দেখেন কালার দেখছেন, গ্লেজ দেখছেন ভাই, পাথরগুলো দেখছেন চমকাইতেছে মনে করেন অনেক।
এটার ভিতরে কালো আছে এবং হোয়াইট আছে।
হ্যাঁ আপনার কালার আছে গোল্ডেন, সিলভার, কালো, প্রত্যেকটার ভিতরেই অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, আবার এটার ভিতর কালার আছে দুইটা, তিনটা করে কালার।
হ্যাঁ দুইটা না তিনটা করেই কালার আছে, কালো, গোল্ডেন আর হলো সিলভার, তিনটা করে কালার এখানে।
সিলভার। আচ্ছা, এই যে এখানে আছে পাথর সিস্টেম আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আপনার এই আরেকটা মডেল আছে, আপনি দেখেন এগুলো অনেক ভাই অনেক ভ্যারাইটি আছে তো আপনার এখনো বাই করতে পারতেছি না, অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কালেকশন চলে আসছে কিন্তু বের করা যাচ্ছে না আর কি।
হ্যাঁ এটা এটা এটার ভিতরেও কালার আছে তিনটা করে, আপনার সিলভার, সিলভার আপনার কালো আছে, গোল্ডেন সিলভার।
সিলভার, গোল্ড প্লাস ব্ল্যাক, মানে তিনটা করে, মানে ইনটেক বক্স।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ইনটেক ইনটেক বক্স আছে ভাই।
ওনাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে।
তারপরে এই যে
দেখেন ভিউয়ার্সরা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আসলে খুলতে পারে নাই,
হার্টবিটের ভিতরে, হার্টবিটের ভিতরে আরও আছে ভাই, এখানে আছে, নিচে আছে, গোডাউনে আছে, অভাব নেই ভাই, নতুন কালেকশন ঢুকছে তো।
মানে খুলতে পারেন না আর কি, তাই তো?
হ্যাঁ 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 তারপরে এই যে হ্যাঁ এই যে এইখানেও আছে আপনার দেখেন, এইখানে তো আছেই, এইখানেও আছে, অভাব নেই আপনার।
আচ্ছা, এই যে এখানে আছে দেখা যাচ্ছে, এগুলো কি? এই যে নতুন কালেকশনগুলো চলে আসে না,
হ্যাঁ তারপরে যে এইখানে আছে আংটির ভাই কালেকশনের অভাব নেই, প্রচুর আছে, প্রচুর।
এই যে এখানেও চলে আসছে।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এই যে এখানেও আছে হার্টবিট না?
হুম কি বলুন ভাই, অনেক এখন তো মনে করেন আপনার
এই যে এটা, এটা মনে হচ্ছে ইউনিক না ভাই,
আপনার সবগুলো ইউনিক। এবার নতুন নামছে মাল ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই নতুন মাল নামছে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
নতুন আসছে না? এই যে আংটিগুলো নতুন, আমরা তারপর দেখাই, যেহেতু দাম বলতেছি না, যারা আসলে পাইকারি নেবে তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু বলতে পারবে, পাঠাতে পারবে।
এই হ্যাঁ আপনার একটা মালের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা অবশ্যই বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমরা একটু দেখাই, তাহলে ওনারা স্ক্রিনশট দিতে সুবিধা হবে ওনাদের,
আর বিশেষ করে আমাদের দোকান ভিজিট করতে বলি, দোকান ভিজিট আমাদের করতেই হবে। দোকান ভিজিট করলে আপনার ভ্যারাইটিস মানে অনেক ভ্যারাইটিসের আপনার কালেকশন আছে, এইসব দেখলে ঠান্ডা মাথায় বসে আপনি মাল নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ চয়েস বাই উইবই আমাদের সব হলো চয়েসফুল কালেকশন।
পাশাপাশি এখানে কি ব্রেসলেটগুলো? আচ্ছা আচ্ছা, এখানে ব্রেসলেটগুলো নতুন আসছে না?
এই যে নতুন নতুন আসছে, হ্যাঁ এই যে গুচ্ছির আছে আপনার, এই যে দেখেন ভার্সাস আছে, গুচ্ছি আছে, রোলেক্স আছে, হার্টবিট আছে, সব প্রকার আছে।
রোলেক্স?
আপনি দেখেন না, এই যে এই যে দেখেন খুলে দেখাই, এই যে একটা কালেকশন আপনি দেখেন ভাই, গ্লেজ দেখেন, গ্লেজ দেখলেই মাথা নষ্ট আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোলেক্সের ভাই কি বলে ভাই, গ্লেসই তো মাথা নষ্ট আসলে, একদম সেই
এই যে এই যে ভার্সাসের একটা আছে, এই যে ভার্সাসের, হ্যাঁ তারপর রোলেক্সের ভিতরে আছে, তারপর আপনার এই যে এখানে আছে আপনার
ভার্সাস না? আচ্ছা আচ্ছা, রোলেক্স, ওয়াও খুব সুন্দর।
গুচ্ছি আছে, অনেক কালার আছে, সিলভার গোল্ডেন দুইটা কালার আছে।
সিলভার আছে না? পাশাপাশি সিলভার। যারা যেটা অর্ডার করবেন তারা কিন্তু আসলে স্ক্রিনশট দিয়ে নেবেন, ভাইয়াদের খালি শুধু পাঠাবেন, রেটটা জানতে চাইলে আর ভাইয়ারা কিন্তু রেটটা বলে দিবে।
আর এই যে এখানে লক, এখানে লকেট আছে, এই এই লকেটগুলোকে আপনার কাঠি লকেট বলে, এটা অনেক ভাইরাল।
আচ্ছা, এটা কিন্তু ভাইরাল আপনাদের, একদম ভাইরাল এই প্রোডাক্টটা
হ্যাঁ এটা এটা অনেক ভাইরাল, আপনার অনেক চলে। হ্যাঁ আপনি যারা শুটিং করে, শুটিংয়ের মানুষগুলো সবচেয়ে বেশি নাই।
চলে। আচ্ছা,
হ্যাঁ এটা নতুন আসছে, এইটা আছে, এইটা আছে, ওই সাইড, এই সাইডেও আছে আমাদের, এইগুলো সমস্যা নেই পুরো।
এটা নতুন আসছে, এটার পরে এটা আসছে না? আচ্ছা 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 আচ্ছা, মানে এই সাইডেও আছে না?
এই সাইডেও আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে যে এখানে দেখেন অ্যাঙ্গার আছে, তারপর এটা আছে আপনার সব লকেট।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন চলে আসে না? এই যে এখানে আসছে, এগুলো কি ভাই? লকেট?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু পিতল
পিতল আপনার কপার করে আর কি বানাইছে। হ্যাঁ আপনার ক্রুজ আছে, চার কোনা চেইটা আছে, অভাব নাই, উপরে আছে।
কপার করে আর কি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে না ক্রুজ। আচ্ছা, এই যে তীর আছে, এই যে এটা আছে, আবার ডাবল আছে, মানে কাপল।
এই যে দেখেন আপনার এটা আছে, কাপল আছে। হ্যাঁ কাপল, কাপলদের জন্য কাপল রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু এগুলো কি চেন?
এইখানে ভাই সব চায়না চেন, চেনের ভিতরে ভাই সব চায়না।
চেন রং উঠবে না তো?
না না guarantee, guarantee hundred percent guarantee.
guarantee? মানে এই চেনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আপনি দেখেন সবই চেন ভাই, সবই চেন, স্বর্ণের পুরো স্বর্ণই ধরতে গেলে অবশ্যই।
এইগুলো কি ভাই, স্বর্ণ নাকি? স্বর্ণই না? মানে প্রচুর পরিমাণে কালেকশন। এই যে এখানে, এখানে কালেকশন।
আপনি কালেকশন দেখেন না, এইখানে কালেকশন দেখেন, এইখানে ভাই সব আংটি, চায়না আংটি, দামি দামি আংটিগুলো আছে আমাদের, দামি দামি। হ্যাঁ সিরামিকের রিং বলে এগুলাকে।
এগুলা ভাই, এগুলো কি নতুন আসে?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব নতুন।
এটা নতুন আসে।
এই যে
আমাদের ভিউয়ার্সদের দেখাই যে আসলে ওই যে আংটিগুলো নেন, দেখাই আমাদের ভিউয়ার্সদের।
এই যে দেখেন ভাই, আজকে সেল দিয়ে সব খালি করে ফেলছি দেখেন।
ও অলরেডি খালি করে ফেলছেন সেল দিয়া।
হ্যাঁ ভরছি, কিছু কিছু খালি আছে, আবার ভরতে হবে ভাই, সময়ের জন্য কিছু করা যেতেছে না।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, যেটা যেটা অর্ডার দেওয়া।
দেখেন হ্যাঁ
আর ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
অভাব নেই ভাই, আপনি কালেকশন দেখেন, এই যে এটা দেখছেন ভাই কি মার্সিডিজ, হ্যাঁ কালেকশন ভাই অভাব নেই।
এটা কিন্তু একদম মার্সিডিজ। ওরে ভাই, গাড়িরও আংটি এসে পড়ছে, মানে এখানে সাদা।
আবার কি বলেন ভাই, বিএমডাব্লিউ শেষ হয়ে গেছে, বিএমডাব্লিউ ছিল, কালকে আবার মালটা লাগাইতে হইব।
আচ্ছা আচ্ছা, কালকে আবার লাগাবেন না? আচ্ছা, এই যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু আংটি।
এগুলো প্রত্যেকটার আপনার আবারও বলে দিতেছি, কাস্টমারদের জন্য দোকান ভিজিট করতে হবে। আর হইলো আপনার যে প্রোডাক্ট লাগবে পাইকারি ভাই, পাইকারি হোলসেল, খুচরার জন্য কিন্তু আপনার রাতবেলা নক করবেন না ভাই, অনেক কষ্ট লাগে।
আচ্ছা, হোলসেল নক করবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে ভাই এগুলো তো মনে হচ্ছে একদম স্বর্ণের মতো, মানে কালারগুলো পুরো।
হ্যাঁ ভাই সবই স্বর্ণ ধরতে গেলে সবই নতুন, এখানে যা আছে সব নতুন, ওইখানেও চেনের কালেকশন আছে।
এগুলো কি নতুন আসছে ভাই আংটিগুলো, চেনগুলো? আচ্ছা, আমরা চেনগুলো কালেকশনগুলো দেখি।
হ্যাঁ অভাব নাই।
এগুলো কি ভাই?
এগুলো সব হইলো আপনার ব্রেসলাইট, ব্রেসলাইট
বেস লাইট, মানে এগুলো বেস লাইট না, বিভিন্ন কালার।
সব ব্রেসলাইট। এইগুলো লেদারের ব্রেসলাইট এখানেও আছে, এখানেও আছে। হ্যাঁ এইখানেও লেদার লেদারের ব্রেসলাইট আছে, তারপর চাবি রিং আছে, ওইখানেও চাবি রিং আছে, তো লকেট, এরই সব ভাই ইউনিক ব্রেসলাইট, এই সব ইউনিক ব্রেসলাইট আমাদের।
এই যে এখানে বেস লাইট না? আচ্ছা আচ্ছা, আমরা একটা করে দেখি। এখানে কিছু ভাই ইউনিক দেখা যাচ্ছে। এটা কি ভাই? বেস লাইট পাইতর, রং উঠবে না তো ভাই?
হ্যাঁ পাথরের সব ভাইরাল। হ্যাঁ না না ভাই রং উঠবে না, না না।
রং উঠবে না।
এই যে এখানে কালার গ্যারান্টি, হ্যাঁ পাঁচ ছয় মাসের মতো।
কালার গ্যারান্টি কতদিনের? কতদিনের কালার গ্যারান্টি? পাঁচ ছয় মাসের মতো কালার গ্যারান্টি থাকবে। এটা মনে হয় নতুন আসে না?
তাহলে এই যে এইগুলো, এই হ্যাঁ এই সবই নতুন ভাই, এগুলো সবই নতুন। এখানে এগুলো আবার কালার গ্যারান্টি দুই বছরের টাইপের থাকবে।
দুই বছরে কালার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ আপনি ধরলেই বুঝতে পারবেন কত ওয়েট। আপনি একটা মাল দেখেন, মাল দেখছেন কি পরিমাণ ওয়েট,
ওয়েট অনেক ওয়েট ভাই, আমার হাত তো আবার ছিঁড়ে যাবো না তো, এত ভারী।
অনেকবার আপনার মালের অভাব নাই, আপনি দেখেন।
এ আবার নতুন আসছে,
হ্যাঁ নতুন, এইখানে সবই কালেকশন নতুন।
এটা দুই বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ এইগুলো ভাই সবই কালার গ্যারান্টি,
আচ্ছা, এটা কি আপনার সাদা আছে এবং গোল্ডেন কালার আছে।
সাদা আর গোল্ডেন। হ্যাঁ আর এখানে আছে সাদা কালো গোল্ড সিলভার, সব চাবি রিং।
আচ্ছা, আর এখানে তো আপনার কি এগুলা চাবি রিং, চাবি রিং এগুলো কি মোবাইলে যারা ওই যে গেম টেম খেলে মোজা না, ফিঙ্গার মোজা।
হ্যাঁ ভাই সব চাবি রিং। হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার মোজা এগুলো। হ্যাঁ
পাশাপাশি এখানে কি ভাই এগুলা
এখানেও আছে, এইগুলো সব হাতের ভাই পুতির ব্রেসলেট বলে এইগুলোকে। হ্যাঁ কাঠের আছে, আপনার স্টোনের আছে, এক এক ডিজাইনের আছে, অভাব নেই ভাই, কালেকশনের অভাব নেই।
প্রতি বেস লাইট। আচ্ছা আচ্ছা, প্রতি বেস লাইট। যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট দিবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কি বেস লাইট, মানে সব ধরনের বেস লাইটগুলো আছে না?
ব্রেসলেট সব ব্রেসলেট ভাই, সব ব্রেসলেট। এগুলো লেদার ব্রেসলেট, হ্যাঁ রাবার ব্রেসলেট আছে, লেদারের ভিতরে আছে।
রাবার কালার গ্যারান্টি, লেদারও আছে।
হ্যাঁ কালার গ্যারান্টি ভাই অবশ্যই, লেদারও আছে।
ওরে ভাই, মানে সব ধরনের বেস লাইটগুলো আছে না?
আপনি দেখেন না ব্রেসলেটের কালেকশনগুলো দেখেন না, অভাব নেই ভাই, অভাব নেই, অভাব নেই।
মানে কালেকশন আর কালেকশন, প্রচুর কালেকশন না?
হাসিব স্টোর মানেই ভাই কালেকশন, এটা আপনার বুঝতে হবে।
এইগুলো কিন্তু ইউনিক মনে হচ্ছে না ভাই?
আবার কই সব ইউনিক মানে টু কালার দেখেন, আমার মাল্টি কালার ধরতে গেলে সিলভারের ভিতরে কালো আছে, গোল্ডেনের ভিতরে কালো আছে, সিলভার আছে, কালো আছে, সবই নতুন ভাই।
চেনগুলো একদম নতুন আসছে, মাল্টি কালার না? এটা কি আবার নতুন আসছে চেন?
এখন কালেকশন সব নতুন পাবেন, এখন সব নতুন ভাই।
মানে আপনার কাছে যা আসতেছে সম্পূর্ণ নতুন,
হ্যাঁ পুরান কোনো কালেকশন নাই ভাই, পুরান চায় লাভ নাই।
পুরান চাই লাভ নাই না?
হ্যাঁ এই যে তারপরে যে লক বয়লা দেখেন এখানে, হ্যাঁ বয়লা, বয়লা মানে ওই আপনার ব্রেসলাইট চুরি টাইপের আর কি, এগুলো আমাদের ছেলেদের তো বয়লা বলে আর কি।
আচ্ছা, এগুলো কি বয়লার? বয়লা, আচ্ছা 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 আচ্ছা, বয়লা বলে, মানে প্রচুর পরিমাণে।
হ্যাঁ দেখেন কেউ বালা বলে, কেউ বয়লা বলে, হ্যাঁ কারা বলে, দেখেন অভাব নাই, প্রচুর কালেকশন।
আচ্ছা, মানে প্রচুর কালার।
এই যে হার্টবিট দেখেন, সবই নতুন ভাই, সবই নতুন।
এগুলো কতদিনের গ্যারান্টি কালার?
এইগুলো ভাই মোটামুটি আপনার তিন চার মাস ব্যবহার করতে পারবে। এগুলো একটু রেটটা কম তো ওইটা থেকে, ওইটা হলো আপনার দামি মাল, আর এইটা ওইটা ওইটার থেকে একটু কম দামি।
তিন চার মাস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ রেট বলা যাবে না অবশ্য, স্ক্রিনশট দিয়ে তারপর দেখাইলে অবশ্যই রেট।
আচ্ছা আচ্ছা, আসলে রেটটা কিন্তু সবসময় বলেন আপনাদের, আসলে ঝামেলা করে খুচরা কাস্টমাররা।
হ্যাঁ সিক্রেট সিক্রেট, এখন আর রেট বলা যাবে না, সমস্যা নাই, পাইকারি রেডি পাবে আপনার যারা পাইকারি নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দাম কম বেশি হবে না তো?
না না বিন্দুমাত্র কম রাখবো, বেশি রাখবো না।
বেশি রাখবেন না।
হ্যাঁ ভিডিও দেখে যারা আসবো আপনার রেফারেন্সে যারা আসবে আপনার চ্যানেল দেখা, হ্যাঁ তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, যেহেতু আপনারা আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই সবসময় করেন তাই ওটা।
হ্যাঁ আইসেই বলতে হবে ভাই Rubel ভাই চ্যানেল থেকে দেখে আসছি, হ্যাঁ রূপগঞ্জ টিভি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি কানের?
হ্যাঁ এগুলো কানের, এখানে যা আছে ভাই সবই কানের, সবই কানের ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কানের ভাই, এগুলো কি আপনার এই স্টোন করা?
স্টোন করা আছে, হ্যাঁ স্টোন করা আছে, এখানে স্টোন করা আছে, সব ভাই ইউনিক কালেকশন ভাই।
এই যে এখানেও আছে না? আচ্ছা ভাই, চেন তো আজকে দেখা যাচ্ছে আপনাদের চেনের অভাব নেই ভাই।
এইখানে দেন ভাই চেন ভাই, ভরপুর চেন ভাই, চেনের ভরপুর কালেকশন। আপনি যে দেখেন না একটা চেন মানে খুইলেই দেখাই দিলে, হ্যাঁ আপনি দাঁড়াইতে তো পারতাছি না, আপনি একটা চেন দেখেন, চেন দেখছেন ভাই, সব ভাইরাল চেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে তো চেনের ভরপুর কালেকশন আপনাদের। ওরে ভাই, এটা তো মনে হচ্ছে কি, এটা কি, এটা কি স্বর্ণ?
হ্যাঁ colour guarantee viral chain, colour guarantee ভাই, গলার, হ্যাঁ অবশ্যই গলার, সিলভার আছে, কালো আছে, আপনি দেখেন না এই যে এখানে দেখেন সব সব ভাই যা আছে সব colour guarantee, hundred percent guarantee.
Colour guarantee? এটা কি গলার? গলার জন্য ভাই colour guarantee. আজকে মনে হচ্ছে চেন দিয়ে ফাটাই ফেলবেন ভাই, এত ধরনের চেন।
আপনি চেন দেখেন না, কালেকশন দেখেন না ভাই, যে মোটা মোটা চেন আছে, মোটা চিকন, আপনার প্রত্যেকটারই আপনার ভ্যারাইটি আছে, সমস্যা নাই, দোকান ভিজিট করলেই আপনি দেখতে পারবেন।
আচ্ছা, মানে আজকে যে
হিউজ কালেকশন ভাই, এখনও মাল লাগাইতে পারি নাই, আপনার গোডাউনে প্রচুর মাল আছে, মাল ঢুকছে কালকে রাইতে, এখনও সেটিং করতে করতে দিন শেষ ভাই।
আচ্ছা, আপনাদের কিন্তু আসলে সবসময় ইউনিক টাইপের কিছু quality থাকে সবসময়, কিন্তু চেষ্টা করেন যে আপনার প্রতিনিয়ত ভালো মন্দ আনার জন্য।
হুম ইউনিক, সব unique, hundred percent hundred percent ভাই। আমাদের কাস্টমারের আমরা যত স্যাটিসফাই রাখতে পারি এই জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন আইটেম চেঞ্জ করি, কালেকশন ভালো করে আনি, আপনার কালার গ্যারান্টির মালগুলো আনতে চাই যাতে কাস্টমার নিয়ে আপনার স্যাটিসফাই থাকে।
আচ্ছা, আর একটু আসার জন্য লোকেশনটা বলে দেবেন আপনি এখানে।
লোকেশনটা হইলো বড় ভাই ওই আগের মতো আপনার চকবাজার চক মনিহারি মার্কেট, এটা হলো সব থেকে পুরান মার্কেট, চক চকবাজারের মেন মার্কেটই এইটা, একদম পিছনের সাইড, আপনার একশো নিরানব্বই নম্বর দোকান হাসিব স্টোর, চুরিপট্টি বলে, এখানে সবই চুরির দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে চুরির দোকান, এখান দিয়ে সোজাসুজি আপনারা এই সবটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আপনার
আর আপনার এখানে কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা তো আছে নাকি?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা যারা মাল নিব, মানে পাঁচ হাজার থেকে শুরু, আপনার উপরে যারা মাল নেয় সবই কন্ডিশন আছে।
আচ্ছা
আপনার ক্যাশ অন ডেলিভারিও করে করে থাকি। আপনার মূলত এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতেই হবে
আচ্ছা, অ্যাডভান্স করলে আপনারা মালগুলা পাঠিয়ে দিবেন।
ভাই।
তা
কাস্টমার মনে করেন আমরা তো ভাই ভালো মানুষ, আমরা মনে করেন বলতে দেরি পাঠাইতে দেরি নাই।
অবশ্যই অবশ্যই।
ওদিনকাও মনে করেন আশি হাজার টাকার একটা মাল ব্যাকাইছে, উনি মাল এত কষ্ট করে পাঠাইছি ভাই, দুই টাকাও মনে করেন নেই নেই কা, বলছি যে ভাই পাঠাই দিব, পাঠাই দিছি ভাই, বেইমানি শুরু করে দিছে।
আচ্ছা আচ্ছা, I high, আচ্ছা আচ্ছা, নেন নাই? আচ্ছা আচ্ছা,
তাই এখন এক হাজার টাকা আপনার আগে বুকিং চার্জ দিতেই হবে, এটা কিছু করার নেই, হান্ড্রেড পার্সেন্ট।
দিতে হবে, তারপর মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ তারপর মাল পাঠাই দিব।
ভিউয়ার্সরা আসলে দেখেন আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখালাম, যে আসলে এর আগে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন কিন্তু এর আগে দেখেননি। আজকে কিন্তু সব ধরনের কালেকশন দেখালাম নতুন নতুন একদম। আর হাসিব ভাইয়ের এখানে কিন্তু সবসময় পাবেন নতুন নতুন কালেকশন এবং কি ইউনিক টাইপের কালেকশন এবং কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সহিত কিন্তু আপনারা নিতে পারবেন।
সব সময় নতুন কালেকশন আমাদের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সততার সহিত ব্যবসা করে, এই জন্য কিন্তু প্রতিনিয়ত আমি হাসিব ভাইয়ের ভিডিওগুলো কিন্তু করে থাকি। আপনারা জানেন এই সবের প্রোডাক্ট কিন্তু কখনো আপনারা নিয়ে প্রতারিত হননি বা কখনো হবেন না ইনশাল্লাহ।
আপনার আপনার চ্যানেল দেখে যারা মাল নিছে ভাই, এরা কেউই বলতে পারবো না যে আমাদের থেকে মাল নিয়ে ঠকছে, হান্ড্রেড পার্সেন্ট।
তো ঠকছে অবশ্যই।
এর জন্যই কিন্তু ভালো মানের জিনিসগুলো কিন্তু আজকে কিন্তু প্রাইস বলা হয়নি আপনাদের জন্যই।
আমরা মনে করেন ভাই ভিডিওতে দেই, কারণ অনেক কাস্টমার আছে চিনে না জানে না, মনে করেন মাল কিনে অনেক জায়গা থেকে ঠক খায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আইলে হান্ড্রেড পার্সেন্ট রেটে মাল পাইব।
আর ভিডিও কলে দেখলেই তো দাম বলে দিবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি ভিডিও কলে আমরা দেখাই দিব, সমস্যা নেই, দেখায় দেখায় দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, দাম বলে দিবেন।
হ্যাঁ আমাদের নক দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতেই হইব।
গৃহস্থরা করতে হবে।
হ্যাঁ
আসলে দাম বলার না বলার একটি কারণ, কারণ আসলে যারা খুচরা কিনে তারা কিন্তু অনেক বিরক্ত করে, প্লাস যারা পাইকারি নেয় তাদের নাকি অনেক সমস্যা হয় বিক্রি করতে। এর জন্য কিন্তু ওনারা প্রাইসগুলো বলেনি। তো অবশ্যই যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। অন্য দোকান থেকে যদি দুই টাকা এক টাকা কম হয় আপনারা অবশ্যই এই দোকানে আসবেন, এসে আপনারা মালগুলো ক্রয় করবেন।
ভাই আমরা বলি ভাই এলো পাইকারি রেটের কথা, আপনার পাইকারি রেট শুই না, আপনার খুচরা কাস্টমার যায় পাইকারি দোকানে মার্কেটিং করে, এই জন্য আমাদের কাস্টমার নষ্ট হয়।
আচ্ছা, বার্গেনিং করে।
এখন আমরা এখানেই সিক্রেট, এগুলো বলা যাবে না। আপনার যারা পাইকারি নিবে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার শুনতে হবে, তখন আমরা বলে দিব টোটালি ক্লিয়ারভাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।